আমি এক নজরে আবার 32টা একটানে বলে দিচ্ছি। নাম্বার 1, মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো গায়েবের প্রতি ঈমান আনবে। নাম্বার 2, মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো তারা পাঁচ ওয়াক্ত সালাত নো কম্প্রোমাইজের লেভেলে যাবে, জীবন গেলেও ছাড়বে না, সঠিকভাবে আদায় করবে। নাম্বার 3, মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো তারা দান করবে, দানের যত খাত আছে সব জায়গায়, ফরজ, নফল, যাকাত, সাধারণ দান সব জায়গায় সাধ্য অনুযায়ী। নাম্বার 4, মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো কোরআন তো আছেই, আগের যুগের আগের সব কিতাবগুলো, আসমানি কিতাবগুলোর প্রতি বিশ্বাস করবে, ঈমান আনবে। নাম্বার 6, আখিরাতের প্রতি ঈমানটা অন্তরে সব সময় বদ্ধমূল রাখবে, এই ঈমান জাগ্রত থাকলে সে সব সময় চলতে পারবে। নাম্বার 6, আল্লাহর প্রতি ঈমান আনবে। এরপরে নাম্বার 7, ফেরেশতাদের প্রতি ঈমান আনবে। নাম্বার 8, নবীগণের প্রতি, আগের সমস্ত নবীদের প্রতি ঈমান আনবে। নাম্বার 9, সম্পদ দান করবে, দান করবে বিশেষভাবে আত্মীয় স্বজনকে, গরিব দুঃখী থাকলে, ইয়েতিমকে, মিসকিনকে, পথিককে, ভিক্ষুককে এবং দায়গ্রস্ত মানুষকে, দাস দাসীকে। আর 10 নম্বর বৈশিষ্ট্য হলো যাকাত আদায় করবে। 11 নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াদা করলে সেটা পূরণ করবে। মুত্তাকিদের 12 নম্বর বৈশিষ্ট্য হলো কষ্টে, দুঃখে, সুখে, রোগে সর্বাবস্থা সে সবর করবে, ধৈর্য ধারণ করবে। আর 13 নম্বর বৈশিষ্ট্য হলো সত্যবাদিতা দেখাবে, সত্যবাদিতার উপর টিকে থাকবে, কথায় কাজে সব জায়গায় ছল ছাতুরি করবে না, সরল সহজ হবে। মুত্তাকিদের 14 নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহর প্রতি ঈমানের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করার চেষ্টা করবে। 15 নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। 16 নম্বর বৈশিষ্ট্য হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে সবসময়। 17 নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহর ইবাদত করতে যে কষ্ট হয়, হারাম থেকে বাঁচতে যে কষ্ট হয় এবং বিপদ আপদে যে কষ্ট হয় সেগুলোতে ধৈর্য ধারণ করার, সবর করার বিশেষ কসরত করবে, বিশেষ চেষ্টা করবে। আর এরপরে 18 নম্বরের বৈশিষ্ট্য হলো মুত্তাকিদের যে তারা সবসময় আল্লাহর আনুগত্য রাখবে, অন্তরকে আল্লাহর দিকে রুজু রাখবে। 19 নম্বর বৈশিষ্ট্য হলো ইস্তিগফার করবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, যদিও ভোর রাতেটা বিশেষভাবে। আর 20 নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহর রাস্তায় দান করবে, যখন অভাবে থাকে তখনও, আর যখন সুদিন থাকে তখন তো দিবে, সুস্থ থাকে তখনও, অসুস্থ থাকে তখনও, সর্বাবস্থায় দান করার চেষ্টা করবে। দানের আমলটা কখনো তার থেকে ছুটবে না। জাহান্নামীদেরকে বলা হবে তোমরা কেন জাহান্নামে আসছো, তারা যে জবাব আসবে সেই জবাবের আলোকে, এবং জাহান্নামীরা আবার দুনিয়াতে আসতে চাইবে কেন, তখনও তারা বলবে যে আমরা আবার সাদাকা করতে চাই দুনিয়াতে গিয়ে। এত গুরুত্বপূর্ণ হলো দান, এই জন্য সর্বাবস্থায় সাধ্য অনুযায়ী দান করতে থাকবে মুত্তাকিরা দুঃখে সুখে। 21 নম্বর বৈশিষ্ট্য হলো রাগকে নিয়ন্ত্রণ করবে। 22 নম্বর বৈশিষ্ট্য হলো তাদের প্রতি কেউ দুর্ব্যবহার করলে, কষ্ট দিলে তাদেরকে ক্ষমা করার মানসিকতা আর বড় মন রাখবে। 23 নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা পাপিষ্ঠদেরকে যে শাস্তি দিবেন, মুত্তাকিদেরকে যে পুরস্কার দিবেন, এগুলোর কথা মাঝে মধ্যে স্মরণ হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, ওই স্মরণটা করে। 24 নম্বর বৈশিষ্ট্য হলো তওবা ইস্তেগফারে কখনো দেরি করবে না, অন্যায় হয়ে গেছে সাথে সাথে চুকিয়ে তওবা করে সামনে চলা শুরু করবে। আর 25 নম্বর বৈশিষ্ট্য হলো তওবা একবার করার পর যাতে ভঙ্গ না হয়, ওই পাপটা যেন আর না হয় সেজন্য চেষ্টা করবে। 26 নম্বর বৈশিষ্ট্য হলো বারবার সে আল্লাহর কাছে ফিরে যাবে, আল্লাহর কাছে রুজু হবে একটু পর পর। আর 27 নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহর সঙ্গে করা ওয়াদাগুলো রক্ষা করবে, আল্লাহর আনুগত্য করবে। 28 নম্বরটা হলো আল্লাহ রাব্বুল আলামিনকে নির্জনে একাকী আল্লাহর কথা স্মরণ হয়ে ভীত সন্ত্রস্ত হবে। 29 নম্বর বৈশিষ্ট্য হলো তার অন্তরকে সবসময় পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে, আল্লাহমুখী করে আল্লাহর দিকে রুজু করে রাখবে, অন্তরকে সবসময় আল্লাহর জিকির দিয়ে সবসময় প্রাণবন্ত রাখবে। এবং 30 নম্বর বৈশিষ্ট্য হলো ভালো কাজ করবে, নেক কাজ করবে, মুহসিন থাকবে, আল্লাহ যা দিয়েছেন সেটা নিবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের দান, আল্লাহর দক্ষিণ, আল্লাহর নিয়ামত এগুলো পাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা কিয়ামতের ময়দানে যে পুরস্কার পাবে, তার আগে দুনিয়াতে যে মুহসিন ছিল সে মুহসিন হওয়া, অর্থাৎ যে কোনো কাজে ভালো করে উত্তম রূপে ভালো কাজ করা, দুনিয়ার কাজ আখিরাতের কাজ সব করার চেষ্টা করা, বিশেষ করে সৎকর্মশীল, সকল সৎকর্ম ভালো কাজ খুঁজে খুঁজে করবে। 30 নম্বর বৈশিষ্ট্য মুত্তাকি সব ভালো কাজ খুঁজে খুঁজে করবে। 31 নম্বর বৈশিষ্ট্য রাতের বেলা ভোর রাতে উঠে তাহাজ্জুদ পড়বে। 32 নম্বর বৈশিষ্ট্য মুত্তাকি ভোর রাতে আল্লাহর কাছে ইস্তিগফার করবে। এই তালিকার যে পয়েন্টটা আমার মধ্যে আছে সেজন্য আল্লাহ আপনার শুকরিয়া, যেগুলো আমার মধ্যে নাই আল্লাহ আপনি আমাকে অর্জন করার তৌফিক দান করুন। আপনাদেরকে এই তালিকা শোনায় দেওয়ার মানে এই নয় যেগুলো আমি অর্জন করতে পেরেছি, আমার মধ্যে অনেকগুলো নাই। আপনাদের কাছে আমি দোয়া চাই, আজকের মাহফিলে আপনারা অনেক মুখলেস মানুষ শুধু আল্লাহকে খুশি করার জন্য এসেছেন। মাহফিলে আয়োজকদের উদ্দেশ্যে ভেজাল থাকতে পারে, আলোচকদের উদ্দেশ্যে ভেজাল থাকতে পারে, শ্রোতাদের উদ্দেশ্যে ভেজালের সম্ভাবনা একেবারে ক্ষীণ। অতএব আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষ মুখলেস বলে আমার সুধারণা। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা আমাকে যেন মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন, মুত্তাকিদের ইমাম হওয়ার তৌফিক দান করেন, আপনাদের সবাইকে যেন আল্লাহ মুত্তাকিদের ইমাম হওয়ার তৌফিক দান করেন। দুনিয়ার সংক্ষিপ্ত জীবন শেষ করে অনন্ত অসীমকালের জীবনে পাড়ি দিতে হবে, কেউ থাকবো না। অতএব সারা জীবন শুধু মুসলমান থাকবেন, এটা কিভাবে হয় ভাই? সাধারণ মুসলমান না থেকে মুসলমানের আপার ক্লাস মুত্তাকি এবং মুত্তাকিরও সর্বোচ্চ শ্রেণীতে আসীন হওয়ার জন্য স্ট্রাগল এবং চেষ্টা করতে হবে। আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। হাদা ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া জাযাকুমুল্লাহু খায়রান।